আজকে আমাদের চারটা কাস্টমার অর্ডার আছে।
আচ্ছা,
আমাদের এখানে আছে আপনার তিনটা ডাবল ডোর আছে, এই একটা ডাবল ডোর, এই একটা ডাবল ডোর, আর আপনার পিছনে একটা আছে, এটা ডাবল ডোর।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ডাবল ডোর। হ্যাঁ, দিচ্ছেন
এই ডেলিভারি চার্জ ফ্রি, উপজেলা থানা পর্যায়ে পর্যন্ত ডেলিভারি চার্জ free.
উপজেলা পর্যন্ত। ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানায় সবগুলো দরজা তৈরি হয়, নিজস্ব কারখানায় পাল্লাগুলো তৈরি হয়, নিজস্ব মেশিনে ডিজাইন করা হয়। এই কারণে কিন্তু ভাইয়ারা এত কমে দিতে পারে এবং ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে ফ্রি রাখতে পারে। ট্রিটমেন্ট করা
Seasoning boiling treatment করা তিরিশ বছর গ্যারান্টি, আর বার্নিশের কারণে গ্যারান্টিটা আরও বাড়বে।
আরও বাড়বে ইনশাল্লাহ। তিরিশ বছর।
মেহগনি কাঠের ক্ষেত্রে সর্বনিম্ন তিরিশ বছর গ্যারান্টি। আর যদি কেউ যদি লোহা কাঠ নেয়, সেগুন নেয়, গামারি নেয়, এগুলো গ্যারান্টি আরও বেশি করবে।
আচ্ছা, সেগুন। হুম, আচ্ছা আচ্ছা, সম্ভব।
কেউ যদি এক পিসও চায়, এক পিস চৌকাঠ চায়, এক পিস পাল্লা চায়, আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি, দাম একই থাকবে।
হুম, দাম একই থাকবে।
কিন্তু কথা হইতেছে পাইকারি রেটে পাবেন।
হুম হুম হুম, ওকে,
এগুলা পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে, আর আপনার এটা পিছনেও ডিজাইন আছে,
এই যে দেখে নেন। ও আচ্ছা আচ্ছা, দেখেন পিছনেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
প্রতিটা দরজায় পিছনে ডিজাইন আছে, সিম্পল। এখানে এগারোটা টোটাল দরজা আছে আমার।
ওয়াও, আমরা দেখাবো। হুম,
এটা আমতলি বরগুনা যাবে, ভাই এগুলো পরে বার্নিশ করবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, একদম ফ্রি।
চার্জ ফ্রি। এক পিস চৌকাঠও যদি কেউ নেয় আমাদের থেকে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। আপনারা জানেন যে ভিআইপি ডোর কালেকশনে কিন্তু উন্নত মানের সকল ধরনের দরজার কালেকশন পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা আছি মোহাম্মদপুরের বসিলা ব্রিজের একদম নিচেই, দেখতে পাচ্ছেন ভিআইপি ডোর কালেকশন। আর আপনারা সবসময় যারা ভালো মানের দরজা খুঁজে থাকেন কম খরচে, তাদের জন্য কিন্তু আমরা বিভিন্ন শোরুমে যাই, কিন্তু তার মধ্যে কিন্তু ভিআইপি ডোর কালেকশন অন্যতম। কারণ ভাইয়েরা আপনাদেরকে একদম ভালো মানের দরজাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ দিচ্ছে। ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আজকে পুরো ভিডিওতে থাকবেন আমাদের সাথে মাহবুব ভাই, ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনাদের শোরুমে আমি সব সময় দেখি যে মানে কাঠগুলো এবং সবগুলো কাজের ফিনিশিং বলেন সবগুলো একদম হাই কোয়ালিটির হয়ে থাকে
আমাদের নাম যেরকম ভিআইপি, আমাদের কাঠের কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি, বার্নিশ কোয়ালিটি সব ভিআইপি।
কাজও, হ্যাঁ সব ভেবে। এবং ভাইয়াদের কিন্তু ভিউয়ার্স নিজস্ব কারখানাতে কিন্তু এই দরজাগুলো তৈরি হয় এবং ভাইয়াদের ডিজাইন মেশিন সব কিছু নিজের। আপনাদেরকে আমরা একটু কারখানার শর্টও দেখাই দিব যাতে আপনারা বুঝতে পারেন যে ভাইয়াদের নিজস্ব কারখানায় কিভাবে ভাইয়ারা হচ্ছে কাজগুলো করে থাকে। তো ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে শোরুমে।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা থেকে আসলে আপনার মোহাম্মদপুর ক্রস করে বসিলা ব্রিজে ঘুরে এসে নামলে কল দিলেই হবে, একেবারে আমরা বসিলা ব্রিজে ঘুরেই আছি।
হ্যাঁ একদম, হ্যাঁ ওকে,
আর যদি কেরানীগঞ্জ থেকে আসে বসিলা ব্রিজটা ক্রস করবে, ক্রস করে আসলেই হবে।
করে নিচেই। ওকে, তবে আমরা দেরি করবো না, আমরা শুরু করে দিব। কোন দিক থেকে শুরু করবো এবং কোথায় কোথায় যাচ্ছে আজকে দরজা?
আজকে আমাদের চারটা কাস্টমার অর্ডার আছে।
আচ্ছা
আমাদের এখানে আছে আপনার তিনটা ডাবল ডোর আছে, এই একটা ডাবল ডোর, এই একটা ডাবল ডোর, আর আপনার পিছনে একটা আছে, এটা ডাবল ডোর।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ডাবল ডোর। হ্যাঁ, চৌকাঠও কিন্তু আছে।
এইটার সাথে আবার চৌকাঠ আছে, এই দেখেন চৌকাঠের মধ্যেও ডিজাইন করা আছে, এক এক করে দেখবো।
আচ্ছা ওকে, আমরা এক এক করে দেখবো সবগুলো। একটা প্রথমে ডাবল ডোর দেখি।
এটা আমাদের জাকির ভাইয়ের অর্ডার, অর্ডার করছে উনি বড় লেখা মৌলভীবাজার থেকে।
আচ্ছা, উনি তিনটা দড়ি ওনার।
তিনটা ডোরই না, তিনটা ডাবল ডোর।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার ছয় ফিট ডাবল ডোর। এটা আপনার চৌকাঠ ছাড়া প্রাইস দিতেছে মাত্র উনিশ হাজার টাকা, হ্যান্ড বার্নিশ সহ,
উনিশ হাজার টাকা। আচ্ছা, সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট করা
সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট করা, তিরিশ বছর গ্যারান্টি। আর বার্নিশের কারণে গ্যারান্টিটা আরও বাড়বে।
আরও বাড়বে ইনশাল্লাহ। আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন।
এটা আপনার এইটা আপনার দেখেন ডিজাইনে যে দেখেন উনি পছন্দ করছে, এই সেম টু সেম করে দেওয়া হয়েছে।
হুম, এই ওকে,
এগুলা পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে, আর আপনার এটা পিছনেও ডিজাইন আছে,
এই যে দেখে নেন। ও আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, পিছনেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
প্রতিটা দরজায় পিছনে ডিজাইন আছে, সিম্পল ডিজাইন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, বাহ অসাধারণ। এবং পিছনেও কিন্তু ভিউয়ার্স আরো দরজা আছে, আমরা আসলে সবগুলো তো দেখাবো না আজকে, যেগুলো ডেলিভারি যাচ্ছে।
না, আমরা শুধু ডেলিভারির মালগুলো দেখাই।
হ্যাঁ ওকে,
চৌকাঠটা ওনার এটার সাথেই আছে, এটা লেকার পলিশ হবে। উনি দুইটা দরজা হ্যান্ড বার্নিশ করে নিছে, আর ওইটা আপনার লেকার পলিশ করা হবে।
এই যে হুম হুম আচ্ছা, ওইটাও দেখাই দিব আমরা।
এটা উনিশ হাজার।
হুম,
আর এটা সাত ফিট ডাবল ডোর বড়, এটা বিশ হাজার।
ওরে দেখেন আমি দেখাই, এই যে ওকে, হ্যাঁ
এই দেখেন, এটা সাত ফিট ডাবল ডোর। উনার এই তিনটা অর্ডার দিচ্ছে, এটা শুধু মেইন গেট, তার আরো আরো অনেকগুলো একশোর মতো পাল্লা আছে, ওইটা ইনশাল্লাহ এটা গেলে এটা যদি তার পছন্দ হয় তাহলে বাকি পাল্লাগুলো অর্ডার করবে।
মেইন গেট হবে, হ্যাঁ ওকে, বাহ বোঝাই যাচ্ছে।
এগুলো দেখেন আমাদের সিজনিং বয়লিং করা কাঠ।
হুম,
এই দেখেন বার্নিশের ভিতরে কিন্তু সিজনিং বয়লিং এর চিহ্ন, উনি এই চিহ্ন ছাড়া নিবেই না।
চিহ্ন আছে। আচ্ছা হ্যাঁ না থাকুক।
উনি বলে নিছে, আমি বলছি যে এগুলো গোসামাদের বলছে না, আমি সিজনিং বয়লিং করার চিহ্ন দেখে নিব ইনশাল্লাহ।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স এগুলোতে কিন্তু ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন
ডেলিভারি চার্জ ফ্রি, উপজেলা থানা পর্যায়ে পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
উপজেলা পর্যন্ত।
চারশো বত্রিশটা উপজেলা, আপনার চারশো পঁচানব্বইটা উপজেলা, ছয়শো বত্রিশটা থানা পর্যন্ত ডেলিভারি চার্জ আমাদের ফ্রি আছে।
হ্যাঁ হুম, বাহ অসাধারণ। তারপর দেখি ভাই।
এটা হচ্ছে আপনি দেখেন এই যে আনসাইজের পাল্লা, সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট চৌকাঠের পাল্লা, এটা সাতত্রিশ চল্লিশ ইঞ্চি চৌকাঠের, এটা মাত্র সাত হাজার টাকা।
হুম আচ্ছা, হুম, সাত হাজার টাকা।
এত গর্জিয়াস ডিজাইন দিয়ে আপনি সাত হাজার টাকা।
ভাই রে ভাই দেখেন বিশাল দরজা সাত হাজার টাকা মাত্র।
ডিজাইনের জন্য আমরা প্রাইসটা বেশি রাখি না, কারণ আমাদের নিজস্ব মেশিন তো, আমরা প্রাইস বেশি রাখি।
হ্যাঁ কাঠের জন্য দামটা বাড়ে। এই দেখেন হুম
হ্যাঁ, এখানে আছে আমাদের সেগুনের পাল্লা আছে, সেগুনের মধ্যে ন্যাচারাল, কেউ যদি নিতে চায় আঠারো হাজার টাকায় ফুল শাড়ি সেগুনের পাল্লা নিতে পারবে।
হুম হুম ওকে, ফুল শাড়ি।
এটা অরিজিনাল চিটাগাং হরিণা সেগুনের পাল্লা।
ওকে বাহ। তারপর
আর এটা আছে আপনার তিন ফিট চৌকাঠের পাল্লা, এটা আমার এগারো পিস মালের অর্ডার আছে, চারটা ডিজাইনের।
হুম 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 আচ্ছা,
এটা যাবে হইতেছে ওবায়দুল ভাইয়ের মাল, আমতলি বরগুনা, আমতলিতে যাবে এই মালগুলা।
আমতলিতে যাবে। ওকে হুম, এই যে এই যে একটা ডিজাইন আরো আছে, আমরা দেখাবো।
এই দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, ভিতরে আরো দরজা আছে। এইখানে এগারোটা টোটাল দরজা আছে আমার।
হুম
এটা আমতলি বরগুনা যাবে, ভাই এগুলো পরে বার্নিশ করবে।
হ্যাঁ,
এগুলো আমি বিক্রি করছি, এটা সাড়ে ছয় হাজার তিন ফিটেরটা, এটা সাড়ে তিন ফিটেরটা সাত হাজার, আর আড়াই ফিটের জন্য ছয় হাজার।
তারপর হুম সাত হাজার। ওকে ওকে, সাইজ অনুযায়ী দাম। হ্যাঁ আচ্ছা, তারপর
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম। এটা আপনার এই যে সিজনিং বয়লিং করা চৌকাঠ যা আছে, পাল্লা যা আছে কাঠগুলা, এই কাঠগুলা সম্পূর্ণ আমাদের চিহ্ন দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
হুম ওকে হ্যাঁ আচ্ছা, এটা কত করে ভাই? এটা ছোট একটু, ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা, আড়াই ফিট সাইজেরটা ছয় হাজার টাকা।
আচ্ছা এই দেখ
আর এই দেখেন, অনেকে টু ডি থ্রি ডির পার্থক্য বুঝে না।
বোঝে না। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এটা কিন্তু টু ডি। এটা এক ভাই আমার কাছে অর্ডার করছে, ইসমাইল ভাই, নলছিটি যাবে, এটা ঝালকাঠি।
হ্যাঁ ওকে হ্যাঁ,
এটা টু ডি নিছে, এটা থ্রি ডি নিছে।
এইটা আবার থ্রি ডি, আমি এটা দেখাইলেই বুঝতে পারবেন। এই দেখেন টু ডি ডিজাইনের দেখেন হচ্ছে কেমন লাগে, আর থ্রি ডি ডিজাইনটা কেমন লাগে, আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে টু ডি আর থ্রি ডির মধ্যে পার্থক্য আছে। হুম
এটা আপনার থ্রি ডি সহ আমি বিক্রি করছি আট হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফিট সাইজ।
আচ্ছা, মাত্র ওকে এক হাজার টাকা না কত, পনেরোশো টাকা কম বেশি হবে।
আর টু ডি হলো সাত হাজার টাকা, পনেরোশো টাকা ডিফারেন্স।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে
এটা টু ডির জন্য সাত হাজার টাকা যে কোনো ডিজাইন, আর থ্রি ডির জন্য পনেরোশো টাকা বাড়বে। দেখেন উনি এটা মেন ডোরে লাগাবে, এটা ভিতরের দরজা লাগাবে।
আচ্ছা
তারও আপনার মনে করেন যে প্রায় একশো বিশটার মতো পাল্লা আছে, উনি তিনটা স্যাম্পল নিতেছে, বাকিগুলো আমার থেকে নিবে।
আলহামদুলিল্লাহ। ওকে, এই পাশে আছে ভাই কি ডাবল ডোর।
এই পাশে তো ডাবল ডোর আমি দেখালাম, এটা হইতেছে আপনার সাড়ে তিন ফিট ডাবল ডোর, এটা লেকার পলিশ হবে, চাপ আছে, চৌকাঠ আছে, এটা সব অল প্যাকেজ আছে ষাট হাজার টাকা।
হ্যাঁ হুম হুম ষাট হাজার টাকা লেকার করে।
এটা লেকার পলিশ সহ চৌকাঠ লেখা সহ চৌকাঠের ডিজাইন আছে, চাপ বড় চাপের ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এটা হইলে ভাই আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
এটা বড় একটা প্রজেক্ট, এটা হইলে দেখাবো। এটার মাঝখানে আমি একটা ভিডিও দিছি, এগুলো দেখেন যে পুডিং করা, এটা কিন্তু লেকার পলিশের আগে দেখেন ঘষা মাজা চলতেছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, কাজ শেষ হলে এটা আমি এবার দেখেন এই যে ওইটারই, এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট দরজা, সাড়ে পাঁচ ফিট ডাবল ডোর।
হ্যাঁ এই দেখেন এখনো কিন্তু কাজ হয়নি। হ্যাঁ ওকে, এই যে এগুলো মনে হয় ওইটারই না? আচ্ছা, হুম হুম আচ্ছা, আমরা ভিতরে যদি একটু যাই, ভিতর ভিতরে কিন্তু কাজ চলতেছে, আমরা একটু দেখাই এই দরজাগুলো।
এটা ওই যে আমাদের ওই যে ইয়া ওই ওবায়দুল ভাইয়ের আমতলির, এটা ছয় হাজার টাকা, এটা আপনার সাত হাজার টাকা, এটা সাড়ে ছয় হাজার টাকা।
হুম, আমতলি, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এইটা হইতেছে আপনার আরেক ভাইয়ের অর্ডার নিছে, একটা মাল নিছে, এটা ইউসুফ ভাই, এটা যশোর সদর যাবে, একটা চৌকাঠ একটা পাল্লা, উনি একটাই নিছে, একটা নিয়ে টেস্ট করবে, বাকি দরজাগুলো আমার থেকে অর্ডার করবে।
একটাই নিবে না? হুম হুম, ওকে,
কেউ যদি এক পিসও চায়, এক পিস চৌকাঠ চায়, এক পিস পাল্লা চায়, আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি, দাম একই থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্ভব। হুম, দাম একই থাকবে।
কিন্তু কথা হইতেছে পাইকারি রেটে পাবেন, অবশ্যই অ্যাডভান্স দ্বারা মাল অর্ডার কনফার্ম করতে হবে।
হুম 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 হুম, না না না, আচ্ছা ঠিক আছে।
অ্যাডভান্সটা কি কারণে এটা আমি বলে দিই।
হুম হুম,
অ্যাডভান্স হচ্ছে যেমন এই দেখেন, এই যে চৌকাঠটা দেখেন, এগুলো সিজনিং বয়লিং করা চৌকাঠ, এটা কিন্তু সাইজে ছোট, সবগুলো চৌকাঠ হলো সাত ফিট, এটা সাড়ে ছয় ফিট।
এই দেখেন, হুম হুম, এটা ছোট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার সাথে ওই পাল্লাটা আছে, এইটা যে যাবে, এটা মনে করেন যে সে কিন্তু অর্ডার দিচ্ছে আনসাইজ, এটা কিন্তু অন্য কারো বাসায় লাগবে না, আপনার ওই দরজাটাও কিন্তু অন্য কেউ নিবে না, সাইজ মতো নিবে না।
হ্যাঁ, লাগবে না, হ্যাঁ, হুম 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 হুম,
তো এর জন্য কি আমরা মনে করেন যে অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা দরজা প্রতি আপনি এক হাজার টাকা অ্যাডভান্স দেন।
কিছু টাকা অগ্রিম দিলেই হবে। আচ্ছা ভাই, একটু চৌকাঠগুলোর দাম সম্পর্কে ধারণা দেন।
চৌকাঠ মাত্র তিন হাজার টাকা।
কি বলেন, মাত্র তিন হাজার?
এই যে সিজনিং বয়লিং করে, এখানে দেখেন, এই পাশে আসেন দেখাই, এই যে সিজনিং বয়লিং করা দেখেন, প্রতিটা চৌকাঠ সিজনিং বয়লিং করা, আর ফুল শাড়ি মাল, এটা যখন ঘষা মাজা হবে, বার্নিশ হবে, তখন সারগুলো সব ফুটে উঠবে।
আচ্ছা, এই এই এই, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা ভাই, এই চৌকাঠেও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকে?
এই দেখেন চৌকাঠও ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস চৌকাঠও যদি কেউ নেয় আমাদের থেকে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, হ্যাঁ, একদম ফ্রি। আচ্ছা,
এটা আমরা আমাদের এগুলো সব কিন্তু বিদেশ প্রবাসের থেকে অর্ডার, তারা আমাদের থেকে কষ্টার্জিত টাকা ইনকাম করে, আমাদের থেকে কিন্তু বিশ্বাসের সাথে অর্ডার দেয়।
হুম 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 হুম, ওকে।
এটার জন্য আমরা তার জন্য যতটুকু সুবিধা আমরা করে দেওয়া দিয়ে থাকি।
এই যে এইখানে কাজ চলতেছে দেখতেছেন, থ্রি ডি এটা করা, এটা থ্রি ডি,
এটা কাজ চলতেছে, এটাও থ্রি ডি ডিজাইন। এটা দেখেন থ্রি ডি ডিজাইন, উপরে লাইল আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ লেখা, যে কোনো ডিজাইন আপনি দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
বাহ অসাধারণ। তা আপনার পিছনেও একটা আছে,
এটা আট হাজার পাঁচশো, এটা সাড়ে তিন ফিট থ্রি ডির জন্য আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো।
আর এটা হলো সাত ফিট, ওই সাড়ে তিন ফিটেরই, কিন্তু এটা সাত হাজার টাকা টু ডি ডিজাইন।
আচ্ছা, এটা হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানায় সবগুলো দরজা তৈরি হয়, নিজস্ব কারখানায় পাল্লাগুলো তৈরি হয়, নিজস্ব মেশিনে ডিজাইন করা হয়। এই কারণে কিন্তু ভাইয়ারা এত কমে দিতে পারে এবং ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে ফ্রি রাখতে পারে। তো ভাইয়া তো বলে দিল যে কিছু টাকা অগ্রিম করতে হবে। আর ভাইয়া গ্যারান্টি কত বছর দিচ্ছেন বললেন?
সর্বনিম্ন তিরিশ বছর, মেহগনি কাঠের ক্ষেত্রে সর্বনিম্ন তিরিশ বছর গ্যারান্টি।
সর্বনিম্ন তিরিশ বছর।
আর যদি কেউ যদি লোহা কাঠ নেয়, সেগুন নেয়, গামারি নেয়, এগুলো গ্যারান্টি আরো বেশি।
আচ্ছা, সেগুন, হুম, ওকে ওকে, এই দেখেন, ও রে ভাই, এই দেখেন সিম্পল, হ্যাঁ, স্যাম্পলগুলো দেখেন, হুম হুম হুম,
এই আমাদের কাছে এই গ্রেড লোহা কাঠের চৌকাঠ আছে, এই দেখেন ফুল শাড়ি। একবার আপনি মনে করেন যে এরকম এই গ্রেড দেখে নেবেন, আপনার এগুলা এই সাইজ অনুযায়ী প্রাইস।
ওকে, হুম হুম, হ্যাঁ,
আর কেউ যদি গামারি পাল্লা চায়, অরিজিনাল পাহাড়ি গামারি, চিটাগং গামারি কাঠের পাল্লা আছে, পাহাড়ি শিলকড়ি আছে, যদি চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বাড়াবো না। যারা ডেলিভারি চার্জ ফ্রি সহ এইরকম উন্নত মানের দরজাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভিআইপি ডোর কালেকশনের সাথে। ভাইয়ের সাথে যোগাযোগ করতে স্ক্রিন নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, যে দরজা লাগে যেমন ডিজাইন চান ভাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।